আজকে দেখাবো কীভাবে নতুন একটি ভেরিফাইড অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, কীভাবে 200 টাকা ফ্রি বোনাস থেকে 12,000 টাকা পর্যন্ত ফার্স্ট ডিপোজিট বোনাস দেবেন। তো চলুন ভিউয়ার্স শুরু করা যাক। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান, অ্যাকাউন্ট খোলার জন্য চলে যাবেন এই ভিডিওর কমেন্ট বক্সে। ফার্স্ট কমেন্টে মেগা ক্রিকেট ওয়ার্ল্ডের লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা সর্বপ্রথম সেই লিঙ্কে একটি ক্লিক করে দিবেন। তারপর আমাদের এই ইন্টারফেসটিতে নিয়ে আসবে। এখান থেকে আমরা এই সাইন আপ অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আপনাদের এই পেজটিতে নিয়ে আসবে। এখানে সর্বপ্রথম হচ্ছে কারেন্সি, যারা বাংলাদেশ থেকে খুলবেন এটা হচ্ছে বাংলাদেশি রেখে দিবেন। তারপর হচ্ছে ইউজার নেম, এখানে সবগুলো অক্ষর ছোটো হাতের এবং নামের পরে আপনারা সবসময় এমডি বা হাসান হোসেন এরকম কিছু একটা যুক্ত করে দিবেন। আমি দিলাম সাব্বির এমডি, সাব্বির এমডি, এরপর কিছু একটা সংখ্যা সাব্বির এমডি 101, এটা হচ্ছে আমার ইউজার নেম। সিম্পলি আপনাদের ইউজার নেমটি ঠিক এরকম বসাবেন। তারপর হচ্ছে পাসওয়ার্ড, আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি এখানে হাইড করে রেখেছি। এখানে পাসওয়ার্ডের ক্ষেত্রে প্রথম অক্ষরটি বড় হাতের, সাপোজ প্রথম বড় হাতের এ, ছোটো হাতের বি এবং লাস্টে 3-4টি সংখ্যা। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিয়েছি। এরপর হচ্ছে ভিউয়ার্স ফোন নাম্বার, এখানে যে নাম্বারে আপনাদের বিকাশ, নগদ, রকেট এমন একটি অ্যাকাউন্ট খোলা রয়েছে সেই নাম্বারটি আপনারা 0 বাদ দিয়ে 10টি নাম্বার বসিয়ে দিবেন। যে নাম্বারটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি খুলবেন শুধু ওই নাম্বারেই ডিপোজিট করতে পারবেন এবং ওই নাম্বারেই শুধু উইথড্র নিতে পারবেন। সবশেষে আমরা নিচে যে কোডটি দেখতে পাচ্ছি 4 সংখ্যার 4887, এই কোডটি আমরা বাম পাশে খালি ঘরে বসিয়ে দিব। ভিউয়ার্স আমাদের ফর্মটি কিন্তু সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। এরপর নিচে কনফার্ম বাটন রয়েছে, এই কনফার্ম বাটনটিতে একটি ক্লিক করে দিচ্ছি। ভিউয়ার্স আমার অ্যাকাউন্টে কিন্তু হয়ে গেছে। এখান থেকে আমি সর্বপ্রথম উপরে যে সেভ বাটন রয়েছে এখানে একটি ক্লিক করে দিব। তারপর এই ডিপোজিট নাও, এই ডিপোজিট নাও অপশনটির উপর একটি ক্লিক করে দিব। তারপর এখান থেকে চলে যাব হচ্ছে এই মাই অ্যাকাউন্টে। তারপর ভিউয়ার্স এখান থেকে চলে যাব হচ্ছে এই পার্সোনাল ইনফোতে। তারপর হচ্ছে এখানে আমাদের সর্বপ্রথম হচ্ছে আমাদের নামটি অ্যাড করতে হবে। এখানে হচ্ছে সর্বপ্রথম হচ্ছে ফুল নেম, এখানে ফুল নেম অ্যাড করার জন্য আমরা এই অ্যাড অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমাদের সম্পূর্ণ নামটি এখানে বসিয়ে নিব। নামটি বসানো হয়ে গেলে নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিব। তারপর আমরা জন্মদিন অ্যাড করব, এজন্য এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করব। তবে জন্মদিন অ্যাড করলেও অসুবিধা নেই, না করলেও কোনো অসুবিধা নেই। তারপর হচ্ছে এখানে আমরা জন্মসালটি সিলেক্ট করে নিব। তো ভিউয়ার্স আমার জন্মসালটি সিলেক্ট করার পর হচ্ছে আমি সাবমিট অপশনটিতে ক্লিক করে দিব। আমার জন্মসালটি কিন্তু সেভ হয়ে গেছে। তারপর হচ্ছে ফোন নাম্বার not verified, আমরা এই not verify অপশনটির উপর একটা ক্লিক করব। এরপর সেন্ড ভেরিফিকেশন কোড, এই অপশনটির উপর একটা ক্লিক করব। তারপর যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওই নাম্বারে 4 সংখ্যার একটি ওটিপি কোড যাবে। ফোনে পাওয়া 4 সংখ্যার ওটিপি কোডটি আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিলে আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড হয়ে যাবে। তারপর হচ্ছে ভিউয়ার্স ইমেল অ্যাড করার জন্য এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করবেন। তারপর আপনাদের ফোনে যে একটি ইমেলটি রয়েছে ওই ইমেলটি আপনারা সম্পূর্ণ এখানে বসিয়ে দিবেন। তারপর হচ্ছে সেন্ড ভেরিফিকেশন কোড। এরপর ভিউয়ার্স আপনারা যে ইমেলটি দিয়ে অ্যাকাউন্টটি খুলেছেন ওই ইমেলে হচ্ছে একটি ইমেল আসবে মেগা ক্রিকেট ওয়ার্ল্ড থেকে। ইমেলে পাওয়া 4 সংখ্যার ওটিপি কোডটি আপনারা এরকম এই খালি ঘরে বসিয়ে দিলে আপনাদের ইমেলটিও ভেরিফাইড হয়ে যাবে। তবে ইমেল ভেরিফাইড না থাকলেও কোনো অসুবিধা নেই, আপনারা এখানে ডিপোজিট করতে পারবেন, গেম খেলতে পারবেন, উইথড্র নিতে পারবেন, যদি শুধু আপনাদের ফোন নাম্বারটি ভেরিফাইড করা থাকে।
তারপর ডিপোজিট করার জন্য এই ডিপোজিট অপশনটিতে একটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। আমরা রেগুলার ডিপোজিট বোনাস ছোটো এই অপশনটিতে একটা ক্লিক করে দিব। তারপর আমাদের সামনে কিন্তু বোনাসের পেজটি ওপেন হয়ে যাবে। আমরা দেখতে পাচ্ছি ফার্স্ট ডিপোজিট অর প্রোডাক্ট 200 টাকা ফ্রি, এই বোনাসটার উপর একটা ক্লিক করে দিব, তবে হচ্ছে আমাদের বোনাসটি সিলেক্ট হয়ে যাবে। যদি আমরা 500 টাকা ডিপোজিট করি, টোটাল অ্যাকাউন্টে ব্যালেন্স পাবো হচ্ছে 700 টাকা, 200 টাকা ফ্রি। তাছাড়া কিন্তু এখানে 12,000 টাকা পর্যন্ত বোনাস নেওয়ার সুযোগ রয়েছে। প্রত্যেকটি বোনাস কিন্তু গেমের উপরে ভিত্তি করে বোনাসের টার্নওভার একটু বেশি থাকে। তো আমরা 200 টাকায় ফ্রি বোনাসটি নিব। এই বোনাসটি হচ্ছে নর্মাল টার্নওভার। তো এবার হচ্ছে যারা নগদের মাধ্যমে ডিপোজিট করবেন তারা নগদ অপশনটি সিলেক্ট করবেন, যারা বিকাশের মাধ্যমে করবেন তারা বিকাশ অপশনটি সিলেক্ট করবেন। আমি কিন্তু বিকাশে সিলেক্ট করে নিয়েছি। এরপর ভিউয়ার্স এখানে হচ্ছে চারটি অপশন রয়েছে। প্রথমটি হচ্ছে এটিপি ক্যাশ আউট, তারপর হচ্ছে এসপিপি ক্যাশ আউট, এরপর হচ্ছে বিপিপি ক্যাশ আউট। আমি হচ্ছে এখানে নর্মালি আপনাদের সেন্ড মানি সিলেক্ট করে দেখাচ্ছি। আমি হচ্ছে সেন্ড মানি করবো, আমি হচ্ছে সেন্ড মানি সিলেক্ট করে নিয়েছি। এরপর সাপোজ এখানে হচ্ছে আমি 1000 টাকা ডিপোজিট করবো, 1000 টাকা অ্যামাউন্ট এখানে সিলেক্ট করে দিচ্ছি। এরপর নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করে দিচ্ছি ভিউয়ার্স। তারপর আমাদের সামনে কিন্তু এই পেজটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স এখানে যে কোম্পানির নাম্বারটি রয়েছে, নাম্বার নিচে কিন্তু কপি অপশন রয়েছে। এই কপি অপশন থেকে আমরা নাম্বারটি কপি করে নিব। তারপর ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে যাবো হচ্ছে আমরা আমাদের ফোনের হোম পেজে। তারপর বিকাশ অ্যাপ লগ ইন করবো। আমরা নর্মালি সবসময় যেভাবে অ্যাপের মাধ্যমে ক্যাশ আউট বা সেন্ড মানি করি, কোম্পানির এই নাম্বারটিতে হচ্ছে আমরা 1000 টাকা সেন্ড মানি করব। সেন্ড মানিটি যখন সফল হয়ে যাবে, আমাদের বিকাশের ইন্টারফেসটি কিন্তু সেম এমন থাকবে। আমরা এই স্ক্রিনশটটি রেখে দিব এবং এখান থেকে এই ট্রানজ্যাকশন আইডিটি কপি করে নিব। তারপর আবার ফোনের রিসেট বাটনে ক্লিক করে চলে আসবো এই পেজটিতে। ভিউয়ার্স এখানে যে অপশনটি রয়েছে, এই খালি ঘরটিতে আমরা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছিলাম ঠিক এই ঘরটিতে এরকম পেস্ট করে দিব। তারপর নিচে চুজ ফাইল রয়েছে, এই চুজ ফাইলে ক্লিক করলে হচ্ছে আমাদের ফোনের গ্যালারিতে নিয়ে আসবে। গ্যালারিতে পাওয়া আমরা ক্যাশ আউটের স্লিপটার উপর একটি ক্লিক করে দিব। এরপর এই অ্যাড অপশনটির উপর একটি ক্লিক করে দিব। ভিউয়ার্স আমাদের ক্যাশ আউটের স্লিপটি কিন্তু অ্যাটাচ হয়ে গেছে। এরপর নিচে সাবমিট অপশন রয়েছে, এই সাবমিট অপশনটিতে একটি ক্লিক করলে আপনাদের ডিপোজিটটি সাবমিট নিয়ে নেবে। তারপর কিছুক্ষণের মধ্যে কিন্তু কোম্পানি আপনার ব্যালেন্সটি এখানে যুক্ত করে দিবে। ভিউয়ার্স এই যে লগোটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোম্পানির লাইভ চ্যাট। আপনারা এখানে যে কোনো সমস্যা ফেস করবেন তাদের সাথে যুক্ত হয়ে 2-1 মিনিটের মধ্যে সেই সমস্যাটি কিন্তু আপনারা নিজেরাই সলভ করে নিতে পারবেন। তো আশা করছি আপনারা এ টু জেড বুঝতে পেরেছেন। যারা নতুন অ্যাকাউন্ট খুলতে চান চলে যান এই ভিডিওর কমেন্ট বক্সে ফার্স্ট কমেন্টের লিঙ্কটা পেয়ে যাবেন, সেখান থেকে খুব সহজে অ্যাকাউন্টটি খুলে নিতে পারবেন। আর শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করে যাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন।